আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ১ টাকায় ১ কোটি টাকা। বিষয়টা হচ্ছে আমাদের বাংলাদেশে যে ১১ জেলায় বন্যার পানিতে প্রবাহিত হয়েছে, তো এই বন্যার্থদের পাশে দাঁড়ানোর জন্য আমরা যে সাহায্য সহযোগিতা করতেছি, এইখানে যদি আমি আপনি এখন বাংলাদেশে অনেকেই যাচ্ছে, তা আমি মনে করি এরকম বিভিন্ন জনে যাচ্ছে, এটা ভালো জিনিস। কিন্তু আমরা যদি বিশ্বস্ত একটা ফাউন্ডেশন খুঁজি, তাহলে আস-সুন্নাহ ফাউন্ডেশন, যে ফাউন্ডেশনটা বাংলাদেশে প্রতিনিয়ত কাজ করেছে, যারা এই বন্যার প্রথম থেকে শুরু এখন পর্যন্ত কাজ করেছে হিউজ পরিমাণে, এই কাজটা করার কারণে আমার আপনার অনেক অবদান। তো এই কারণেই বললাম যে ১ টাকায় ১ কোটি টাকা। মনে করেন বিকাশ থেকে এখন বর্তমানে ১ টাকাও সেন্ড করা যায়। এখন আপনি লজ্জার ভিতরে নিলে হবে না, বা আপনি অন্যভাবে নিলে হবে না। এই বিষয়টা হচ্ছে আপনি চাইলে ১ টাকাও সেন্ড করতে পারেন। আপনি যদি ১ টাকা সেন্ড করেন, আমি যদি ১ টাকা সেন্ড করি, আর আস-সুন্নাহ ফাউন্ডেশন বা নাম হাইড করে যদি ১ টাকা করে সেন্ড করি, ১ কোটি গ্রাহক যদি ১ টাকা করে সেন্ড করে, তাহলে ১ কোটি টাকা। বিষয়টা কোন জায়গায় যে দাঁড়ায়, মানে আপনি হয়তো বলতে পারেন যে ১ টাকা কেন সেন্ড করবো, হয়তো আপনার কাছে লজ্জা লাগতে পারে বা সেই, এটা লজ্জার কোনো বিষয় না। আপনি মানুষ একজন মানুষের পাশে দাঁড়াবেন। একের লাঠি দশের বোঝা, আর এখানে উল্টা কাজ করবে এই জিনিসটা, দশের লাঠি একের বোঝা। আমরা চাইলে পারি, যার যার জায়গা থেকে। আমি সামান্য ১ টাকা দিয়ে বোঝাইছি, অনেকে হিউজ পরিমাণে টাকা ডোনেট করতেছেন। তবে আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনটাই বলবো, কারণ ওনারে মেনশন করবো কি কারণে, কারণ ওনারা অনেক শ্রম দেয়, ওনারা অনেক খাটতেছে এবং ওনারা মানুষের পাশে আছে। এটা মানুষ অনেকেই জানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই কারণে এই ফাউন্ডেশনের নামটা আমি তুললাম। আর এই কারণেই বললাম যে ১ টাকা, সামান্য ১ টাকাও যদি আমি দিই, সামান্যটা সামান্য থাকবে না, বিশাল একটা পরিবার তৈরি হবে। আর আমরা যারা সরাসরি চাইতে পারতেছি না, তারা এইভাবে ডোনেট করবো এবং আল্লাহর কাছে দোয়া করবো যে সব কিছু যেন সুস্থ হয়ে যায়, সব কিছু যেন ভালো হয়ে যায়। এটাই। আল্লাহ হাফেজ।